এই হচ্ছে আশিসদার মেন ব্রিডার পায়রা বন্ধুরা। এই পায়রাটা বেবি আমি নিজেও নিয়ে গেছি। শুধু পায়রার চোখটা দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আশিসদার বাড়ি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, সেই আশিসদা যার কাছ থেকে আমি নিজেও পায়রা নিয়ে যাই। আশিসদা আজকে অনেক পায়রা সেল করে দেবে। আশিসদার সেল করা ভিডিওটা দেখার আগে তোমাদের লোকেশানটা বলে দিই। লোকেশান হচ্ছে দক্ষিণ দুর্গাপুর। শিয়ালদা থেকে আসলে পঁয়ত্রিশ মিনিট সামথিং এরকম সময় লাগবে। আশিসদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি, এর বেবি আমি নিজেও নিয়ে গেছি, ভালো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের বলছি। এটা হচ্ছে মেন ব্রিডার পায়রা, আশিসদার বাড়ি মেন ব্রিডার পায়রা, কালশিরা নর, ওল্ড ব্লাডের পায়রা আছে, ডিম বাচ্চা পুরো ওকে আছে। পায়রাটার এক দাম বন্ধুরা পাঁচশো টাকা, বার্গেনিং করলে অল্প কিছু কম বেশি হয়ে যাবে। খুব সুন্দর একটা পায়রা আছে, মেন ব্রিডার পায়রা আছে, যারা নিতে চাও নিয়ে যেতে পারো। খুব ভালো একটা পায়রা আছে, নর পায়রা। পাঞ্জা দেখতে পাচ্ছ, পুরো ডিপ পাঞ্জা আছে, শুষ্ক পাঞ্জা আছে। আর এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি, কত এখন তো দেখতে পাচ্ছ পায়রা কতটাই লং আছে, বিডার পায়রা আছে, নর পায়রা। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি। আরও একটা তোমাদের পায়রা দেখাচ্ছি, ওই আশিসদারি পায়রা, সেম পায়রা, এটাও কালশিরা আছে, ওল্ড ব্লাডের আছে। এর বেবি যদি না রেজাল্ট করে পায়রা ফেরত। আশিসদা নিজে বলে দিয়েছে, এর বেবি যদি না রেজাল্ট করে, আমি নিজের, আমার বন্ধুরাও নিয়ে গেছে, আমিও নিয়ে গেছি, এই পায়রাটা বেবিও আমি নিয়ে গেছি, যদি না রেজাল্ট করে পায়রা ফেরত। আর ওল্ড ব্লাডের আছে, মল্টিংয়ে আছে পায়রাটা, বিগ সাইজ পায়রা আছে। এরকমভাবে তোমরা বুঝতে পারবে না যতক্ষণ না পায়রাটা হাতে ধরবে, বুঝতে পারবে না পায়রাটা কতটাই লং। আর এই হচ্ছে পায়রা আছে, এইসব পায়রা ব্রিডার পায়রা আছে, নিলে ওড়াতে পারবে না। পায়রা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ল্যাজ দেখে না পুরো গোড়া দিয়ে বাঁধা, কালশিরা পায়রা আছে, পায়রা আছে। আর পায়রাগুলো খাঁচা থেকে একটু মানে গাটা একটু ময়লা হয়ে গেছে, ব্রিডার পায়রা তো সবসময় খাঁচায় ডিম বাচ্চা করছে। এই হচ্ছে পায়রা পা আছে। এই পায়রাটার দাম সাড়ে চারশো টাকা, বার্গেনিং করলে চারশো টাকায় হয়ে যাবে, আরও অল্প কিছু কম বেশি হয়ে যাবে। খুব সুন্দর একটা নড় আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা ফুল ওভারঅল বডি স্ট্রাকচার, কত সুন্দর একটা গেট আপের নর তোমরা দেখতে পাচ্ছ। একটা কালদম মাদা তোমরা দেখো, ফ্রেশ কালদম আছে। এই পায়রাটা সেল আছে। এই পায়রাটা দাম বলেছে ষোলোশো টাকা দাম বলেছে। পায়রাটা বন্ধুরা ডিম বাচ্চা পুরো ওকে আছে। পায়রাটা একটাই প্রবলেম আছে ডানায়, ডানার এক সাইডটা হচ্ছে ঝোলা, এক সাইডও একটু নিচু করে থাকে, ডানাটা একটু ঝোলা মতো, ওটা কোনো অসুবিধা নেই। ডিম বাচ্চা পুরো ওকে আছে বন্ধুরা, ল্যাজ পুরো তিরা থেকে বাঁধা আছে। আর খুব সুন্দর একটা মাদা পায়রা আছে, ডিম বাচ্চা পুরো ওকে আছে, সব বাচ্চা কালদম বেরোবে, সে নিয়ে কোনো নিশ্চিন্ত নেই। আর এই হচ্ছে মেন ব্রিডার পায়রা আছে, শুধু ডানাটার এক সাইড ঝোলা, কারণ তোমাদের প্রথমে বলে দিচ্ছি, কারণ পরে তোমরা এসে বলবে যে এরকম ভিডিও করার আগে তুমি কেন বলোনি। তোমাদের প্রথম থেকে জানিয়ে দিচ্ছি, পায়রাটার ডানার এক সাইড ঝোলা আছে, ডিম বাচ্চা পুরো ওকে আছে, খুব সুন্দর একটা পায়রা আছে।
এখন যে পায়রাটা তোমরা দেখছো বন্ধুরা, এই পায়রাটা সেল হয়ে গেছে। এই পায়রাটা ভিডিও করে আমি জাস্ট মানে বাড়িতে গিয়ে কমিউনিটি পোস্ট করেছিলাম ফটো, আর একটা দাদা ওখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে এই পায়রাটা নিয়ে গেছে। তো ওটাই তোমাদের বলছি, পায়রাটা কেমন তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কারণ পায়রাটা তো এখন নেই যে বলবো যে নিয়ে যাও। তো এরকম পায়রা ভিডিও কন্টিনিউ আসতে থাকবে, সেটা সেটা নিয়ে চাপ নেই। অনেক দাদা অনেক দাদা মাদা পায়রা পছন্দ হতে পারে। পায়রাটা খুব সুন্দর পায়রা, আমি পার্সোনালি বলছি পায়রাটা খুব সুন্দর পায়রা, কিন্তু কী করবো বলো, পায়রাটা সেল হয়ে গেলে। আর এই পায়রাটা তোমরা দেখো, এরকম কন্টিনিউ ভিডিও আমি আসতে থাকবো আমার চ্যানেলে। পায়রা তোমরা দেখো, কালশিরা ফুলশিরা কালদম এরকম চ্যানেলে ভিডিও আসতে থাকবে। পায়রাটা তোমরা জাস্ট দেখো, এই পায়রাটা সেল হয়ে গেছে। পায়রাটা মাত্র সেল হয়েছে সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায় পায়রাটা সেল হয়েছে। মাদা পায়রা, বিগ পায়রা ছিল, কারণ পায়রাটার রেজাল্ট আছে খুব ভালো, একটা খুব সুন্দর গেটআপের পায়রা। তোমাদের এক পেয়ার সুলেমান কাগজি দেখাচ্ছি বন্ধুরা। অনেকে সুলেমান কাগজি পছন্দ করে দেখো, আর এই সুলেমান কাগজি যদি না ওড়ে পায়রা রিটার্ন, কারণ আমি নিজে ওড়া দেখেছি। পায়রাটা এখন উড়ছে তিন ঘন্টা প্লাস। এবার তোমাদের রানিংয়ের ওপর, দাদা এমনি বাড়ি থাকে না, সময় হয়ে ওঠে না, যারা রানিং করবে পায়রা আর উড়বে। সুলেমান কাগজি মাদা আছে, একবার ডিম দিয়েছে। আর নটটা বন্ধুরা তোমাদের ধরে দেখাতে পারিনি, এর সাথে পেয়ার নেই, কারণ নটটা হচ্ছে পাঁচ পরের পায়রা আছে, ওটা জেনুইন not হবেই হবে। ওটা তোমাদের দেখাবো। প্রথম তোমরা মাদাটা শখ করো, পেয়ার তোমরা করে নিতে পারবে, কারণ পাঁচ পর বাকি আছে। আর পায়রা ডাক চলে এসছে, পায়রার ডাক চলে এসছে, তোমরা পেয়ার করে নিতে পারবে। প্রথম তোমরা মাদাটা শখ করো। কত সুন্দর একটা পায়রা তোমরা দেখো, দেখে বুঝতে পারছো মাথার head shape, overall body structure দেখে বুঝতে পারছো প্রচুর ভালো একটা পায়রা আছে। আর হাই ফ্লাইং, সবচেয়ে বৈশিষ্ট্য সুলেমান কাগজির বৈশিষ্ট্য হচ্ছে পায়রাটা ওড়ে। নটটা বন্ধুরা ধরে দেখাতে পারিনি, জাস্ট দূরে বসেছিল, ওখান থেকে দেখিয়েছি যতটা পেরেছি চেষ্টা করে, কারণ নটটা ধরতেই পারিনি। পায়রা গেট আপ দেখে বুঝতে পারছো কত সুন্দর একটা পায়রা। তোমাদের বলেছিলাম নটটা দেখাবো, নটটা তোমরা দেখো, এই পায়রা একটা পাট্টা পায়রা বসে আছে, কালশিরা পাট্টা তার পাশে আছে। ল্যাজটা, কালশিরা পাট্টার যে ল্যাজটা আছে দেখো, ল্যাজের সামনে আছে। আমি এক্ষুনি অ্যারো চিহ্ন করে দেখাবো, তার আগে তোমরা দেখো পাট্টা পায়রাটা এক্ষুনি উড়ে গেছে। এই যে পায়রা সুলেমান কাগজি পেয়ারটা তোমরা পেয়ার নাম মানে পেয়ার তোমরা করে নিতে পারবে। তো এই সিঙ্গেল সিঙ্গেল এই দুটো পায়রা পড়বে ছশো টাকা, তোমরা যদি বার্গেনিং করো লাস্ট পাঁচশো সাড়ে পাঁচশো টাকা হবে, পাঁচশো টাকায় হয়ে যাবে। তোমাদের একটা সিয়া পায়রা দেখাচ্ছি, দেখো দেখে নাও, ঘিয়া চোখে সিয়া আছে, আর চোখের মণিটা তোমরা ভালো করে লক্ষ্য করো। মণিটা দেখো একদম পেনের যে বিন্দু হয়, পেনের বিন্দুর মতো একদম একটুকুনি ঠোঁট, একদম পুরো ফুল ফেস সাদা, আর বডি পুরো ফুল ফেস সাদা। এই হচ্ছে, এটা হচ্ছে আশিসদার বাড়ি মেন ব্রিডার। আশিসদার বাড়ি প্রচুর সিয়া পায়রা আছে, তার ভেতর থেকে এই একটা পায়রা আছে, মানে এরই বেবি। এই পায়রাটা কন্টিনিউ ডিম বাচ্চা করছে, এখনও করছে, আগেও করবে।
এই পায়রাটা সেল করবে। আশিসদার বাড়ির মেন ব্রিডার পায়রা মাদা পায়রা আছে, এই পায়রাটা সেল করবে আটশো টাকায়। তোমরা বার্গেনিং করলে লাস্ট সাতশো টাকা হবে, কারণ অনেক পুরাতন পায়রা সেল করার ইচ্ছা নেই। আমি তাও বললাম আশিসদাকে সেলে রাখতে, কারণ আশিসদার অনেক পায়রা হয়ে গেছে। বেছে বেছে তোমাদের পায়রাগুলো দেখাবো। এই পায়রাটা বন্ধুরা একটু দাম আছে, কিন্তু নিলে এক ঘর পায়রা আছে। পায়রা গেটা খুব সুন্দর আছে। এই হচ্ছে পায়রা ওভারঅল বডি স্ট্রাকচার, আর পায়রা মাস্ট উড়বে। এই পায়রাটা বাজিও আছে, যারা পছন্দ আছে পায়রাটা নিয়ে যেতে পারো, যাদের কাছে সিয়া নোয়ার আছে। খুব সুন্দর একটা মাদা পায়রা। তো বন্ধুরা যে কটা সেলের পায়রা ছিল সব প্রায় শেষ হয়ে গেছে। এবার তোমাদের কিছু শখে দেখাচ্ছি, তোমরা শখ করো। যে সিয়া পায়রাটা তোমরা দেখলে ধাড়ি মাদা, ওরই এটা বেবি আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কেটেছে, সেম চোখের হয়ে যাবে। নর পায়রা হয়েছে এটা। পায়রা ওভারঅল গেট আপ বলো সব কিছু তোমরা দেখে নাও। এই হচ্ছে পায়রার ডানা আছে, পুরো পরিষ্কার ডানা আছে, কত সুন্দর ডানা দেখে তোমরা বুঝতে পারছো। পায়রা খুব সুন্দর আছে বন্ধুরা, পায়রা প্রচুর ভালো পায়রা আছে। এই হচ্ছে পায়রা ডানা আছে, চড়া চড়া পালক আছে, কোনো গ্যাপ নেই। আর দাদা এই পায়রাটা উড়াচ্ছে। তেলে যে কটা ছিল সব তোমাদের দেখিয়ে দিলাম। এবার তোমাদের কিছু পায়রা দেখাবো, তোমরা শখ করো। এই পায়রাটা দাদা উড়াচ্ছে, নর পায়রা হয়েছে। পায়রা ওভারঅল গেট আপ দেখে বুঝতে পারছো সিয়া, কারণ সিয়া পায়রা আছে, ফুল ফেসই আছে। তোমরা মাদাটা নিয়ে যেতে পারো, দাম একটু বেশি আছে, আমি বুঝতে পারছি দাম একটু বেশি আছে, কিন্তু তোমরা নিয়ে গেলে এক ঘর পায়রা হবে। দাদা অনেক টাকায় কিনেছিল, তখন কিনেছিল নশো টাকা দিয়ে, পায়রাটা সাতশো টাকা দিয়ে দেবে। খুব সুন্দর একটা পায়রা আছে। পায়রার সাইজ দেখো কত বড় সাইজের একটা পায়রা আছে, নর পায়রা। আরও একটা তোমাদের সিয়া পায়রা দেখাচ্ছি। এই পায়রাটাও বন্ধুরা ওই মাদাটারই বাচ্চা আছে, মানে বেবি বলতে পারো। আর এটাও হচ্ছে মাদা হয়েছে, এটাও মাদা হয়েছে। কত সুন্দর, এখন থেকে গেট আপ দেখে নাও, এখনও দুপুর বাকি আছে, এখন থেকে গেট আপ দেখে তোমরা বুঝতে পারছো খুব সুন্দর একটা পায়রা হয়েছে। ওর যে কটা বেবি হয়, মাদা বলো নর বলো, সবই হচ্ছে ওভারঅলই পায়রা বেস্ট হয়। ওরাই পায়রা হয়, বাজিও থাকে, দু একটা পায়রা ভেতর বাজি থাকে। আর কত সুন্দর দেখতে পাচ্ছি এই পায়রাটা, তোমরা শখ করো। পায়রাটা কত সুন্দর একটা পায়রা আছে, ডানা দেখে বুঝতে পারছো রানিং পায়রা, পায়রা সব রানিং, কারণ দাদার কাছে ওরা পায়রা ছাড়া রাখে না দাদা। এই হচ্ছে মাদা পায়রা, মাদা পায়রাটা আছে, এই পায়রাটা সেল নেই, তোমাদের শখের জন্য দেখাচ্ছি। যারা ওই মাদাটা নিয়ে যেতে পারো, যারা ওই মাদাটা নিয়ে যাবে তাদের যে কটা বেবি হবে সব কটাই সিয়া হবে, আর সব কটাই এরকম বেবি হবে। কত সুন্দর একটা পায়রা তোমরা দেখতে পাচ্ছ। ওভারঅল পায়রাটা সব কিছুই ভালো আছে। একটা তোমরা জিরা মাদি দেখো, কালো জিরা মাদা আছে। এরকম নর যদি কারো কাছে থাকে তোমরা অবশ্যই দাদার নাম্বারে, দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তোমরা কল করে দাদার সঙ্গে জানাবে, দাদা এরকম সেম নর লাগবে। এই পায়রাটাও শখে আছে, কারণ সেলের পার্ট শেষ বলতে পারো। শখে যে কটা পায়রা দেখাবো সব কটাই শখে আছে। এই পায়রাটা কত সুন্দর পায়রা দেখতে পাচ্ছ। এর ওড়া দেখে দাদা কিনে এনেছে, দাদার আমি দুজনে গিয়ে এই পায়রাটা ওড়া দেখে কিনে এনেছি। আমরা প্রায় বসেছিলাম তিন ঘন্টার ওপরে বসেছিলাম, এই পায়রাটা নামেনি। আর পায়রাটা হচ্ছে খুব কমই দাদা ওড়াতো, যে দাদার পায়রা আছে।
আর পায়রা রানিং করলে ভালো উড়বে। মাদা পায়রা আছে, ডানা ওই জন্য এনে মেরে দিয়েছে, কারণ এইসব পায়রা ছাড়লে কেউ ধরলে আর দেবে না। এরকম নর যদি সেম কারোর কাছে থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টে কমেন্টে জানাতে পারো। প্লাস দাদা নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তোমরা কল করে জানাতে পারো। কত সুন্দর একটা পায়রা আছে দেখতে পাচ্ছ। ওভারঅল পায়রাটা শর্ট সাইজ, খুব একটা বড় না খুব একটা ছোটো না, মিডিয়াম সাইজ পায়রা আছে। এই হচ্ছে পায়রা ফুল বডি স্ট্রাকচারটা। একটা ফুলশিরা পায়রা তোমরা শখ করো, ফুলশিরা মাদা। দাদার কাছে যে কটা পায়রা আছে তোমাদের আগে বলেছি হাইপ্লাইন পায়রা। হাইপ্লাইন পায়রা বৈশিষ্ট্য তোমরা দেখে নাও। ডানার পালক দেখো, পায়রার ডানার পালক দেখলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর আছে। আর এইসব পায়রা সব রানিং পায়রা আছে, এই পায়রাগুলো সেল নেই, শখে আছে। আর এর পরের পার্টে আমি নিয়ে আসবো কিছু বেস্ট কিছু আরও দাদার পায়রা সেল আছে। এটা পার্ট ওয়ান করে দিচ্ছি, পার্ট টুতে ভালো ভালো কিছু সেলের পায়রা আছে। আর এ পার্টেও ভালো ভালো সেলের পায়রা দেখিয়েছি, কিন্তু কী বলো তো পায়রা সেলের পায়রা প্রচুর কম হয়ে গেছে। পার্ট টুতে আমি যে কটা মানে পায়রা তোমাদের দেখাবো, অনেকগুলোই পায়রা দেখাবো, সব কটাই সেলে থাকবে। তো তোমরা পায়রাটা দেখে নাও। এই হচ্ছে পায়রা ছাড়লো, দেখলে কত সুন্দর একটা পায়রা আছে, মাদা পায়রা, কত সুন্দর একটা পায়রা আছে। এর পাশে যে নটটা ডাকছে এই পায়রাটা তোমাদের শখ করিয়েছি, এই পায়রাটা দাদা করবে। আরও একটা তোমরা পায়রা শখ করো, এই পায়রাটা হচ্ছে সাদা জিরিয়া হয়ে যাবে, সাদা জিরা হয়ে যাবে, খুব সুন্দর একটা পায়রা আছে, তোমরা শখ করো। এই হচ্ছে পায়রা আছে, এই পায়রাটা নর হয়েছে এখন তো দেখতে পাচ্ছ, পাট্টা পায়রা বলতে পারো। এই পায়রাটা দাদা ওড়াচ্ছে, দাদার বাড়ি দু ঘন্টা প্লাস দম করছে, কারণ পায়রাটা এখন পাট্টা পায়রা আছে, যত ধাড়ি হবে তত দম বাড়বে। আর পায়রা ফুল রানিং আছে। এই পায়রাটা বন্ধুরা সেল নেই, শখের জন্য আছে, তোমরা দেখে নাও। খুব সুন্দর একটা পায়রা আছে, পায়রা হচ্ছে নর পায়রা আছে, পায়রা সাইজ আরও বড় হয়ে যাবে, যত পায়রা পর ফেলবে, লেজের পর বলো ডানার পর বলো, পায়রা আরও লং হবে, কারণ এর ধাড়ি আমি দেখেছি পায়রা সাইজ বড় আছে। এই হচ্ছে পায়রা আছে ওভারঅল। এই হচ্ছে পায়রা পা আছে, খুব সুন্দর একটা পায়রা আছে, নর পায়রা আছে। এই হচ্ছে পায়রা গেট আপ আছে, পায়রাটা বাজিয়ে আছে। আগের বারে আমি তোমাদের উড়িয়েও তোমাদের দেখাবো, নেক্সট পার্টে তোমাদের উড়িয়ে দেখাবো পায়রা। আশিসদার পায়রার পরে এখন তোমাদের দুটো পায়রা দেখাবো। এই পায়রা দুটো একটা দাদা সেল করবে, তা যারা নিতে চাও তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। নবদ্বীপে দাদার বাড়ি হচ্ছে বর্ধমানে, কাটোয়া পর্যন্ত ডেলিভারি হবে। এটা হচ্ছে ম্যাড্রাস নর পায়রা আছে। আরও একটা তোমার পায়রা দেখাচ্ছি, ওই দাদারই পায়রা, নবদ্বীপে যে দাদা থাকে সেল করবে। এই পায়রাটা কাসমা ঘরের পায়রা আছে, খুব সুন্দর একটা নর আছে। আমি পার্সোনালি বলছি পায়রাটা বি করে, আর খুব সুন্দর একটা নর আছে, তোমরা নিতে পারো।